নমস্কার প্রিয় বন্ধুরা, Laki vlog recipe-তে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে ভাইফোঁটা, তো ভাইফোঁটার কিছু সামান্য মুহূর্ত তোমাদের কাছে নিয়ে আসলাম। তো আজকে ভাইকে ফোঁটা দিচ্ছি। ভাই সকাল থেকে বলছে যে, "দিদি, আমাকে ফোঁটা দিবি না, ফোঁটা দিবি না?" জানো তো, বাড়িতে কারোর শরীর ভালো নয়, বাবাও ভালো নয়, অপারেশন হয়েছে, মানে কি বলবো, টাকা পয়সারও একটু সমস্যা। তো যাই হোক, বছরে তো একবারে আসে, তাই ভাইকে বলছি হ্যাঁ দেবো। এই সামান্য ভাইফোঁটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবে। ভাইফোঁটার দিনে তো কিছু দিদির কর্তব্য রান্না বান্না করে খাওয়ানোর ভাইকে। তো দেখো রান্না করলাম, এখানে আলু ভাজা করলাম, আর এখানে আছে দেখো কাঁকরোল ভাজি, আর এখানে করলাম ঢেঁড়স ভাজি, আর সাথে আছে দেখো এখানে ডিমের পেঁয়াজি করলাম। আর সাথে আছে দেখো এখানে ভাই বলেছে 12 মাসি বেগুন দিয়ে রুই মাছ দিয়ে এইভাবে ঝাল করার জন্য, তো ভাইয়ের আবদার, তো এভাবে রান্না করলাম। আর এখানে আছে সাথে দেখো চিকেন, এই সামান্য কিছু, যাই হোক, গরিবের আর কি বলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই বলবে, আর আমার ভাইকে আশীর্বাদ করবে, সবাই যেন ভালো থাকে, আর তোমরা সবাই ভালো থাকবে।
যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই ভালো থাকবে, আর যারা আমার নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবে, নমস্কার।